সামনেই বাবা বিরাজমান করছেন ওখানে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। গুড মর্নিং এভরিওয়ান, আমি চলে এসেছি বর্ধমান, সবাইকে welcome. তো আজ আমি যেতে চলেছি বর্ধমানের 108 বাবা মহাদেবের শিব মন্দির দর্শন করতে। আর আজকে আমি বর্ধমান স্টেশন থেকে বাইরে বেরিয়েই আমি একটা টোটো রিজার্ভ করে নিয়েছি মাত্র 15 টাকা দিয়ে। এবং এখান থেকেই আমি আজকে প্রথমে গেছি মা সর্বমঙ্গলা মন্দির দর্শন করতে। ভিডিওর লিঙ্কটা দেয়া রইল, ঝটপট গিয়ে কমেন্টে জানিও কেমন লাগলো। এবার আমি ওখান থেকে মা সর্বমঙ্গলা মন্দির থেকে বেরিয়েছি, বেরিয়ে ওখান থেকে 20 টাকা টোটো রিজার্ভ করে আবারও চলে আসলাম বর্ধমানে 108 বাবা মহাদেবের শিব মন্দির দর্শন করতে। তো তোমরা কিভাবে আসবে এইবার আমি তোমাদেরকে জানিয়ে রাখি। হাওড়া বা শিয়ালদা দিয়ে যদি তোমরা আসতে চাও, হাওড়া স্টেশনে এসে হাওড়া কট বর্ধমান বা হাওড়া মেন লাইনের বর্ধমান লোকাল ধরে তোমরা চলে আসবে বর্ধমান স্টেশন। আর শিয়ালদা দিয়ে যদি আসতে চাও, শিয়ালদা টু ডানকুনি গ্রামের ট্রেন ধরে ডানকুনি স্টেশন এবং ডানকুনি স্টেশন থেকে নেমেই বর্ধমান কট বর্ধমান লোকাল ধরে তোমরা চলে আসবে বর্ধমান স্টেশনে। খুব সহজ। শিয়ালদা থেকে বর্ধমান আসতে হলে তোমাদের ভাড়া পড়বে 30 টাকা, আর বর্ধমান হাওড়া বর্ধমান আসতে হলে তাহলে তোমাদের ভাড়া পড়বে 20 থেকে 25 টাকা। এখান থেকে বর্ধমান স্টেশন থেকে বেরিয়েই তোমরা টোটো রিজার্ভও করতে পারো, বা তোমরা একা বা দুজন আসলে তোমরা 15 টাকা বা 20 টাকার বিনিময়ে চলে আসতে পারো মা সর্বমঙ্গলা মন্দির বা মহাদেবের মন্দির। তোমরা যদি কমেন্ট বক্সে এসে জানাও যে ভিডিওটা তোমরা কোন ভিডিও কোথার ভিডিও দেখতে চাও, অবশ্যই আমি তোমাদের জন্য প্রস্তুত। বর্ধমানে শুধু শিব মন্দির বা সর্বমঙ্গলা মন্দির নয়, এখানে অনেক জায়গা আছে, চিড়িয়াখানা এবং মায়ের সতীপীঠের 51 পীঠের অনেকগুলো পীঠও এই বর্ধমানেই রয়েছে। তোমরা যদি আসতে চাও, জানতে চাও, অবশ্যই কমেন্টে এসে তাড়াতাড়ি কমেন্ট করো, আমি তোমাদের জন্য প্রস্তুত হয়ে রয়েছি, সব জায়গা ঘুরিয়ে দেখাবো। তো চলে এসেছি বর্ধমান একদম বাবা মহাদেবের মন্দিরের কাছে। আমরা এখন রয়েছি, চলে এসেছি সর্বমঙ্গলা মন্দিরের থেকে, এবার চলে এসেছি বর্ধমানেই যে 108টা শিব মন্দির, তো সেটাতেই। তো আমরা এখন প্রবেশ করছি মন্দিরের ভিতরটা, আর সামনেই রয়েছে বাবা মহাদেব এবং মা পার্বতী ওখানে রয়েছে বিরাজ করছে। তো চলো আগে মন্দিরটা এমনি ঘুরে দেখাই।
তোমাদেরকে দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো এই ছোট্ট একটা বোনটাকে তোমরা সাপোর্ট করো। তো চলো আগে ঘুরে তোমাদেরকে দেখাই মন্দিরটা কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালোই লাগছে, ভীষণ সুন্দর লাগছে। ঢুকতেই এত সুন্দর একটা জায়গা, বড় ফাঁকা। আর এখানে তোমাদেরকে বলে রাখি, তোমরা বাইক বা চার চাকা নিয়ে আসতেই পারো। তো এখানে বাইকের জন্য 10 টাকা করে নেওয়া হচ্ছে, গাড়ির জন্য 25 টাকা নেওয়া হচ্ছে। তো 25 টাকা, 30 টাকা নেওয়া হচ্ছে। তো চলো আগে মন্দিরের ভিতরটা দেখা যাক। গেট থেকে ঢুকেই ডান দিকেই রয়েছে তিন মূর্তি, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, আর তার পাশেই রয়েছে পুকুর। আর পাশ দিয়ে দেখতেই পাচ্ছ মন্দিরগুলো। আর এখানে গাড়ি পার্কিং রয়েছে, আর সামনেই রয়েছে একদম মা পার্বতী এবং বাবা ভোলানাথ সামনে বিরাজ করছেন। ভীষণ সুন্দর লাগছে জায়গাটা। হরগৌরী। চলো মন্দিরে ঢোকা যাক। হর হর মহাদেব, সামনেই বাবা বিরাজমান করছেন ওখানে। তো চলো মন্দিরে ঢুকতেই আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করতেই বাঁদিকে দেখাচ্ছে এখানে রয়েছে বাথরুমের ব্যবস্থা, ঠান্ডা জলের ব্যবস্থা। তার বাঁদিকেই একদম এই জানলাটার সামনেই রয়েছে টিকিট কাউন্টার। তো আগে চলো জুতোটা খুলে আসি। এখানে মন্দিরের এই জায়গাটা দিয়ে গেলেই আমরা জুতো রাখার ব্যবস্থা আছে, সুব্যবস্থা। তো এখানে খুব সুন্দর। তো মন্দিরের বাইরেই ঠান্ডা জলের ব্যবস্থা খুব সুন্দর। তার পাশেই রয়েছে জুতো রাখার ব্যবস্থা। তো এখানে আমরা জুতোগুলো রেখে দিই। তারপরে সবাই জুতো রেখেছে, আমরাও জুতো রেখে দিচ্ছি। তো জুতোগুলো রাখবো। এখানে জুতো রাখার কোনো পয়সা নিচ্ছে না, শুধু মন্দিরে ঢোকার যে প্রবেশপথ, সেই প্রবেশপথের জন্যে টিকিট কাটতে হচ্ছে। আমরা সাতজন মতন ছিলাম। এখানে প্রবেশ মূল্য 2 টাকা, বছরের এই শ্রাবণ মাসটায় শুধু 5 টাকা করে নেয়, বাকি প্রতিটা মাসই 2 টাকা করে নেওয়া হয়। প্রবেশ মূল্য 2 টাকা আর এই শ্রাবণ মাসে 5 টাকা। তো চলো, আমরা টিকিট কেটে নিয়েছি সাতজনের। তো 14 টাকা দিয়ে আমরা টিকিট কেটে আমরা প্রবেশ করছি বাবা মহাদেবের মন্দির। সামনেই রয়েছে বাবার দুই মন্দির, এখান থেকে শুরু হলো। তো চলো মন্দিরে প্রবেশ করে বাবাকে ভালো করে দর্শন করে প্রণাম করি। এখানে হচ্ছে বাবা মহাদেবের পুজো। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে পুজো দেয়। আর সারা বছর এখানে খুব একটা ভিড় না হলে শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়। তোমরা আসলে অবশ্যই দেখে যেও।
একটু এই শ্রাবণ মাসের সময়গুলো একটু এড়িয়ে গেলেই ভালো, কারণ এখানে শ্রাবণ মাসে প্রচুর ভিড়ই হয় আর নর্মাল দিনগুলো ফাঁকাই থাকে, সুন্দরভাবে তোমরা ঘুরতে পারো। আর আমরা গেছি এই গরমে, জ্যৈষ্ঠ মাসের গরম কিরম গরম হতে পারে তোমাদের তো আর বলার কোনো প্রয়োজনই পড়ে না।
দৌড় মেরে যেতে হবে।
তাও মানুষ কিন্তু বাবার টানে অনেক দূর দূরান্ত থেকেই এসেছে। অনেকে মানুষ পুজোও দিচ্ছে, অনেকে আবার ঘুরতে এসেছে শুধু বাবার দর্শন। আমিও আসলাম দৌড়ে দৌড়ে বাবার দর্শন করতে, কারণ পাটা তো ফেলাই যাচ্ছে না, এত গরম, ওপরের গরম, তার মধ্যে এই যে পাথরগুলো রয়েছে সেই পাথরের একটা যে গরমটা, সে মনে পায়ে নেওয়া যাচ্ছে না, এতটাই গরম।
ওই যে আগে
তাও তোমাদের সাথে শেয়ার করছি বাবা মহাদেব এর মন্দিরটা কেমন তোমাদের লাগছে কমেন্টে জানিও। এখানে 108 না 109খানা বাবা মহাদেবের মন্দির রয়েছে। সবাই বলে থাকে 108, না 108 না, এখানে 109খানা বাবা মহাদেবের মন্দির। এখানে প্রত্যেকটা মন্দিরই সুন্দরভাবে সাজানো, কিন্তু ভিতরটা সেরকমভাবে অতটা পরিষ্কার না। অনেক
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দিয়ে বাবার মন্দির দিল, এখানটা কি সুন্দর আলপনা দেওয়া আছে। আর এদিক দিয়ে আরও মন্দির আছে, তোমরা এটা দিয়ে ঘুরে তোমাদেরকে ওই দিক দিয়ে বেরোতে হবে। তো গেটটা হচ্ছে এইদিকে। তো প্রথম দিয়ে ওদিক দিয়ে ঢুকেছি, ঢুকে ওদিক দিয়ে ঘুরে এসে এটা দিয়ে ওইখানে মন্দির দর্শন করে আমরা যাব, আবার ওই দিক দিয়ে বেরোবো। তো তোমরা আসো, বাবাকে দর্শন করে যাও, সবাইকে বলবো। তো এখন মন্দিরের কিছু কাজ চলছে, ভিতরে বাবা বিরাজ করছেন। তো চলো, আর এই পাশটা একটা পুকুর আছে, আর রয়েছে অনেক রকমের গাছপালা। মন্দিরের সামনে দিয়েই চলে গেছে এখানে পুকুর। এই পুকুরেই বাবাকে, এই পুকুরের জল তুলেই বাবার পুজো হয়। তো দেখো পাশেই রয়েছে আরও মন্দির, চারিদিকে মন্দির আর মাঝখানেই রয়েছে পুকুর। আর এই পুকুরের জল দিয়েই বাবাকে চান করানো হয়। তো জায়গাটা খুব শান্ত, নিরিবিলি এবং খুবই ভালো লাগছে। আর চারিদিকটা বাগান।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
বাবার মন্দির দর্শন করার পর এখন আমরা রয়েছি হোমকুণ্ডর সামনে। এখানে বাবার পুজো অর্চনার সময় এখানে হোম যজ্ঞ এইসব হয়ে থাকে। তার পাশ দিয়েই আমরা এখন চলেছি মানত নদীর পার্কের কাছে। তো চলো, ওখানে সবাই মানত করে, ঘন্টা আছে, ঘন্টা বাজিয়ে নন্দী মহারাজের কানে নিজের মনস্কামনা জানায়। এই সেই জায়গা, এই মানত নদী পার্ক। চলো আমরাও যাই। পৌঁছে গেলাম মানত নদী পার্কের সামনে। সামনেই রয়েছে নন্দী মহারাজ, তার পাশ দিয়েই চলে গেছে এই সেই ছোট্ট নদী। এখানে রয়েছে সাদা শাপলা, ভীষণ সুন্দর, পয় পরিষ্কারই মনে হলো। আর তার সামনেই রয়েছে দেবাদিদেব মহাদেব। আর এখানে রয়েছে মানত নদীর ঘাট বলতে এই সেই জায়গাটা, এই পুকুর। এখানে সবাই মানত করে, সুতো বাঁধে। আর তার পাশেই রয়েছে সেলফি সবাই তুলছে। তো চলো তোমাদেরকেও ঘুরে দেখাই, আমিও ঘুরে দেখি। আর এখানে রয়েছে কিছু ঘন্টা। এখানে বাচ্চা থেকে বড় সবাই এই প্রত্যেকটা ঘন্টা বাজিয়ে নিজের মনস্কামনা জানাচ্ছে।
নিচে, নিচে, তাতে যাও, পা পড়ে যাচ্ছে।
আপনারা যদি এই মন্দিরে আসতে চান বা কোনো আচার অনুষ্ঠান ব্যক্তিগতভাবে করতে চান, এখানে রুম ভাড়া ও এখানে নাম্বার দেয়া রইল। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবে না। ভালো লাগলে লাইক করে পাশে থাকার অনুরোধ রইল।